নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আজ যখন এই ভিডিও করছি সেই সময় ছাত্রদের যে ডেডলাইন দিয়েছিল উপাচার্যের জন্য, সেই ডেডলাইন শেষ হয়ে গেছে। তারা জানিয়ে জানাচ্ছে আগামী দিনে তারা কিভাবে আন্দোলন নিয়ে যাবে, তারা যাদবপুর কিভাবে চলবে। উপাচার্য আমরা জানি ইতিমধ্যেই হসপিটালে ভর্তি হয়েছে, তার রক্তচাপ বেড়ে গেছে। অন্যদিকে আজকে আদালত দর্থহীন ভাষায় পুলিশ যে ব্যর্থ, গোয়েন্দা দপ্তর যে ব্যর্থ, সে কথা বলে দিয়েছে এবং বলেছে যে আপনারা কি চান যে আমাদের রাজ্যের অবস্থা পড়শি দেশের মতো হোক? অর্থাৎ গোয়েন্দা ব্যর্থতার কথাই কিন্তু বারবার করে তারা তুলে ধরেছেন, পুলিশি ব্যর্থতার কথা। আজ আমরা যাদবপুর নিয়ে আলোচনা করব এবিভিপির সঙ্গে, এবিভিপির যিনি কেন্দ্রীয় কর্মসমিতির সদস্য শুভব্রতর সঙ্গে, শুভব্রত অধিকারী। শুভব্রতরা কিভাবে দেখছে, এ তাদের কি রোল এই যাদবপুরের আজকে যেভাবে আন্দোলন চলছে Jadavpur University নিয়ে, তারা কিভাবে দেখছে, আমরা আজকে এই নিয়েই তাদের সঙ্গে কথা বলবো। শুভব্রত, স্বাগত।
নমস্কার।
শুভব্রত, যাদবপুর নিয়ে আপনারা ঠিক কি চাইছেন?
দেখুন, যাদবপুর বিশ্ববিদ্যালয় ঋষি অরবিন্দ স্বদেশী শিক্ষার প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠা করেছিলেন। যাদবপুর বিশ্ববিদ্যালয় গোটা দেশে মেধার উৎকর্ষতার জন্য পরিচিত। যে বিশ্ববিদ্যালয় গোটা দেশকে একের পর এক মেধা সম্পদ উপহার দিয়েছে, সেই যাদবপুর বিশ্ববিদ্যালয় আজকের দিনে দাঁড়িয়ে কোন জায়গায় দাঁড়িয়ে আছে? এই নৈতিক অবনমন কেন? এর পেছনে কি কারণ, সেটা আমাদের অনুসন্ধান করা উচিত। যে বিশ্ববিদ্যালয়ে একের পর এক সমাজের সম্পদ, থিঙ্ক ট্যাঙ্ক উপহার দিচ্ছে, সেই বিশ্ববিদ্যালয় আজকে নেশার আসরে কার্যত যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে। এটা খুব দুর্ভাগ্যের। যে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আমরা উৎকর্ষতার জন্য চিনতাম, সেই যাদবপুর বিশ্ববিদ্যালয় আজকে আপনি ক্যাম্পাসে যান, ত্রিগুণা সেন সভাগৃহের উল্টো দিকে দিনের বেলা অবাধে নেশা চলে, নিষিদ্ধ ড্রাগের আতুর ঘরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে।
আপনাদের ঠিক দাবি কি?
তার সাথে
আপনার আপনাদের দাবি কি শুভব্রত?
আমাদের একটাই আমাদের একটাই দাবি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার পরিবেশ করে দেয়। প্রচুর গ্রামগঞ্জ থেকে হাজার হাজার ছেলেমেয়েরা এখানে একটা স্বপ্ন নিয়ে আসে, দিনের শেষে পড়াশোনা করে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আসে। স্বপ্নদ্বীপের মতো পরিণতি যাতে কারণ না হয়, এইটাই আমাদের দাবি, আর কোনো দাবি নয়। আর এই যে শনিবারের ঘটনা, পয়লা মার্চের ঘটনা, এই ঘটনা সম্পূর্ণভাবে একটা বাম তৃণমূল বাইনারি তৈরি করার চেষ্টা, প্রতীক জৈন নির্দেশিত।
এবং ব্রাত্য বসু অভিনীত এটা একটা সম্পূর্ণ নাটক, মোহাম্মদ সেলিম প্রযোজিত নাটক। এটা নির্বাচনের আগে
না, কেন মনে হচ্ছে সেটা? কারণ আপনি কি মনে করছেন যে আর কি একটি ছেলে নিজে গাড়ির সামনে অ্যাক্সিডেন্ট?
বামফ্রন্টকে বামফ্রন্টকে প্রাসঙ্গিক করার চেষ্টা, বামফ্রন্টকে প্রাসঙ্গিক করার চেষ্টা।
না, আমার কথা হচ্ছে সেটা তো আপনাদের আপনাদের বক্তব্য, কিন্তু একটা ছেলে আজকে ধরুন যার এতগুলো সেলাই পড়েছে এবং সেখানে দাঁড়িয়ে আর কি এটা হয়নি ঘটনাটা, এই যে ছেলেটার উপর দিয়ে যে গাড়িটা কি চলে যায়নি বলে আপনি মনে করছেন ইন্দ্রানুজের উপর দিয়ে?
যদি শিক্ষা না, গিয়েছে, গিয়েছে। ইন্দ্রানুজ একদম একজন নটোরিয়াস ক্রিমিনাল, আমরা মনে করি ইন্দ্রানুজ একদম নটোরিয়াস ক্রিমিনাল। সে রাষ্ট্রবিরোধী ফেসবুক পোস্ট করেছে, এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
হুম।
হ্যাঁ, তার দ্রুত আরোগ্য কামনা করি, সে সুস্থ হওয়ার প্রথম পাওয়ার প্রথম উচিত কলকাতা পুলিশের তাকে মানে ইমিডিয়েট গ্রেপ্তার করা, যে সে এত রাষ্ট্রবিরোধী পোস্ট, মাওবাদকে প্রকাশ্যে প্রশ্রয় দিচ্ছে, তার সাথে মাওবাদীদের কি সম্পর্ক সেটা আগে তুলে আনা উচিত।
হুম। হুম।
আমরা মনে করি যার সাথে সে একজন আরবান নকশালিস্ট, মাওবাদীর সাথে তার ঘোরতর সম্পর্ক আছে। এবং মোহাম্মদ সেলিম একজন মাওবাদীর হয়ে কথা বলছেন, মোহাম্মদ সেলিমের সাথেও মাওবাদী নকশালবাদীদের সম্পর্ক আছে কিনা সেটা একবার ঠিক করা উচিত।
হুম। হুম। কিন্তু এই যে ঘটনা, এই এই ঘটনায় আপনি পুলিশের রোল কিভাবে দেখছেন?
তা পুলিশের রোল দেখার কিছু নেই।
পুলিশের ভূমিকা কিভাবে দেখছেন?
পুলিশ সম্পূর্ণভাবে এই ঘটনায়, পুলিশ কি চোর গুন্ডা রাজ্য চালায়, পুলিশ লুকোয় টেবিলের তলায়। এই গোটা রাজ্যে পুলিশের যা ভূমিকা, এখানে তাই ভূমিকা ইন্টেলিজেন্স ফেল, পুলিশ ফেল।
হুম।
শিক্ষামন্ত্রীকে এতজন মানুষ বা শিক্ষামন্ত্রী এক জায়গায় গেছেন, সেখানে ইন্টেলিজেন্স কি করছিল? তাদের কি এরকম আভাস ছিল না এরকম একটা বিক্ষোভ হতে পারে?
সেখানে আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, তারা কি বহিরাগত? কারণ তাদের তো কোনো ফুটিংস নেই, তাই বলছে অন্য ইউনিয়নগুলো যে এদের কি রোল এখানে, এদের তো কোনো ইউনিয়ন নেই, কিছুই নেই, এরা বাইরে থেকে লোকজন নিয়ে এসে প্রতিবার আসছে, মারদাঙ্গা করছে।
হ্যাঁ, ওই লাস্ট যে নির্বাচন লাস্ট যে নির্বাচন হয়েছিল ইঞ্জিনিয়ারিং বিভাগে ABVP দু হাজারের ওপর ভোট পেয়েছিল। সেই ভোটগুলো তো আর প্ল্যান সেট করে আসেনি, সেই ভোটগুলো সেখানকার ছাত্ররাই দিয়েছে।
হুম। হুম।
যারা বলছে তারা বহিরাগত। আগামী দিনে যদি লিংডো কমিশনের নিয়ম মেনে ছাত্র সংসদের নির্বাচন হয়, তাহলে এই যে যে প্রাক্তনীরা ব্রাত্য বসুর গাড়ি ঘেরাও করেছিল, একজন প্রাক্তনী গ্রেপ্তার হয়েছে, সতেরো জনের মধ্যে একজন। তো যাদবপুর ক্যাম্পাসে যারা থাকে বামপন্থীদের মধ্যে, তার মধ্যে পঁচাত্তর শতাংশ বহিরাগত। আজ বাদে কাল যদি নির্বাচন হয়, এই পঁচাত্তর শতাংশ মার্কেট থেকে, যাদবপুরের মার্কেট থেকে ফুটে যাবে। সুতরাং বহিরাগতদের চাষ তারা করে, আমরা নই। আমরা যদি বহিরাগতদের নিয়ে যেতাম, তাহলে যারা বলছে তারা এখন বলার জায়গায় থাকতো না। আমরা যদি ওই রকম ভ্যান্ডালিজম করতে যেতাম, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, ওই জন্য তারা যাদবপুরে কথা বলতে পারছে। তৃণমূল যারা বলছিল এক মিনিটে যাদবপুরকে ঠান্ডা করে দিতে পারে, তারা চোদ্দ বছরে যাদবপুরকে কিচ্ছু করতে পারলো না।
হুম।
তার মানে তৃণমূল ওখানে বামপন্থীদের চাষ করতে দিয়েছে। আর আমরা কি করতে পারি দেখিয়ে দিয়েছি। ওটা ট্রেলার ছিল, পিকচার আমি
আপনারা কি আপনারা কি আপনারা একদিন গেলেন, আমরা দেখলাম যে কিছু ব্যানার পোস্টার সেটা ছেঁড়া হলো, তারপর কি কি করতে চান আপনারা? আপনারা আগামী দিনে ওখানে আপনার আপনাদের কর্মসূচিটা কি?
তারা ছিঁড়েছে আমরা জানি না, আমরা ছিঁড়িনি।
আপনারা এবিভিপির তরফে যাদবপুরে কি প্রোগ্রাম নিতে চান?
কিচ্ছু নয়, নেশামুক্ত যাদবপুর ক্যাম্পাস, পড়াশুনো পরিবেশ ফেরাতে যা করার তাই করব। এবার সবকিছু তো বলে না, পড়ার সবকিছু বলা হয় না।
কি যা করাটা কি?
সার্জিক্যাল স্ট্রাইক কি কখনো বলা হয় কিনা? সার্জিক্যাল স্ট্রাইক তো এইভাবেই হয়, সেটার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে।
আপনারা কি যাদবপুরে সার্জিক্যাল স্ট্রাইকের কথা বলছেন? যাদবপুরে সার্জিক্যাল স্ট্রাইক করবেন?
একদম বলছি, একশো বার বলছি, দ্ব্যর্থহীন ভাষায় বলছি, যাদবপুরের মাটিতে ABVP সার্জিক্যাল স্ট্রাইক করবে। কিন্তু কিভাবে?
সার্জিক্যাল স্ট্রাইক মানে সেই তো আপনি বাইরের লোক নিয়ে এসে ভেতরে ঢুকিয়ে এদের উপর আক্রমণ, তাহলে তো সেই কথাটাই তখন বলা উঠবে।
যাদবপুরের ছাত্ররাও করতে পারে, যাদবপুরের ছাত্ররাও করতে পারে। বাইরের লোক ঢুকিয়ে সার্জিক্যাল স্ট্রাইক করতে হবে কেন? এরকম হবে ভারতের মাটিতে যদি সার্জিক্যাল স্ট্রাইক হয় ভারতের লোকরাই করবে, যাদবপুরের মাটিতে যাদবপুরের লোকরাই করবে। নেশার বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক, পড়াশোনা ফেরাতে সার্জিক্যাল স্ট্রাইক, এবং সেটা হবে, হবে, হবে।
হুম। কিন্তু আপনি যখন হবে, সেই আপনি বলছেন সার্জিক্যাল স্ট্রাইক হবে, কিন্তু এখনো পর্যন্ত ধরুন এই যে যাদবপুরের মধ্যে আন্দোলন হচ্ছে, আমরা যখন ধরুন কথা বলছি তখনও দেখছি যাদবপুরে মিছিল হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু আর কি ABVP কি অনেকটা বিচ্ছিন্ন দ্বীপের মতো নয় যে পুরোটার মধ্যে তো ABVP কে কোথাও দেখা যাচ্ছে না।
লড়াইটা তো S F I versus T M C P. A B V P বিচ্ছিন্ন দ্বীপের মতো করে কি করবে? এবিভিপির তো প্রসঙ্গই নেই এখানে। ABVP তো পড়াশোনার পরিবেশ ফেরানোর জন্য লড়াই করছে, আর বাকিরা গুতোগুতি করছে, দুই বলদের গুতোগুতি চলছে।
আপনি উপাচার্যের ভূমিকা কিভাবে দেখছেন?
দেখুন, উপাচার্যের ভূমিকা যাই হোক, যে কোনো উপাচার্য একজন ছাত্রকে দেখতে যাচ্ছে তখন তার পাঞ্জাবি ছিঁড়ে হেনস্থা করছে, সেটা খুব দুর্ভাগ্যের। এগুলো ঠিক নয়। আমাদের গণতান্ত্রিকভাবে বলার জায়গা আছে, ভূমিকা আছে, সবকিছুর একটা পদ্ধতি আছে। আমরা গণতান্ত্রিক দেশে বাস করি। শিক্ষকের পাঞ্জাবি ছেড়ে এটা কোন বীরত্ব প্রমাণ করার চেষ্টা? যারা করেছে তারা এক একটা স্কাউন্ডেল, তাদেরকে ইমিডিয়েট গ্রেপ্তার করা উচিত।
হুম।
শিক্ষকের পাঞ্জাবি ছেড়ে আন্দোলন, এত বড় বিপ্লবী, তো লজ্জার বিষয়। আমার পোষালো না, কোনো শিক্ষককে পছন্দ হলো না, তার এগেনস্টে মহিলা গঠিত অভিযোগ দিয়ে দিলাম, তাকে ফাঁসিয়ে দিলাম।
হুম।
আর যাদবপুরকে আন্দোলনপুরে পরিণত করেছে। পড়াশুনো কোথায়? প্রতিদিন যদি আন্দোলন করে পড়াশুনো কখন করবে? ঠিক আছে, আমরা রাজনৈতিক সচেতন।
কিন্তু আপনি কিন্তু যদি ফলের নিরিখে দেখেন, যাদবপুর এখনো ভালো ফল করছে, এ বিষয় তো নয় যে যাদবপুরের রেজাল্ট খারাপ হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ, আমি তো আমি তো বলছি, সেটা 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 ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, সেটা সায়েন্স ডিপার্টমেন্টে, আর্টস ডিপার্টমেন্টের লাস্ট আট দশ বছরের আপনি দেখুন আউটকেম কি, আউটকেম কথা বলে। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ভালো ফল করে, সায়েন্সে ভালো ফল করে।
কিন্তু আজকে যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কথা বলছেন, সেদিন যদি দেখা যায় যে ব্রাত্য বসুর ওপর যে হামলার অভিযোগ উঠে আসছে, সেখানে অনেক বেশি কিন্তু এই ফেটসু বা এদের ভূমিকার কথাই সামনে আসছে।
হুম।
আসছে কিছু তো ওখানে একটা আঁকড়া তো তৈরি হয়েছে নকশালপন্থী, সেই আঁকড়া ভাঙার জন্য আমাদের সার্জিক্যাল স্ট্রাইক করতে হবে এবং আমরা সেটা করব। যারা যে ভাষাতে বোঝে সেই ভাষাতে তাদের কথা বলতে হবে।
কোনো এটা কি শুধু নিছক হুমকি, না কোনো এমনি বলার বলা, না নিজে দিনক্ষণ কিছু বলে বলছেন এই পনেরো দিন বা এক মাসের মধ্যে বুঝতে পারবেন?
দিনক্ষণ দিন দিনক্ষণ বলে দিনক্ষণ বলে কিছু হয় না। ভারতীয় রাজনীতিতে দিনক্ষণ বলে কিছু হয় না। সঠিক সময় সঠিক যে জন্য অপেক্ষা করতে, আজ হতে পারে কাল হতে পারে। জেএনইউ তো একদিনে সোজা হয়নি, ধীরে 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 লাইনে আসছে, যাদবপুরে ধীরে ধীরে আসবে।
না, জেএনইউতে এসেছে, সেটা তো প্রশাসন ক্ষমতা আসার পর জেএনইউতে এসেছে, যখন বিজেপির কেন্দ্রে ক্ষমতায় এসেছে তারপর।
আর দিনক্ষণ তখন হতে পারে আজ বাদে কাল যদি কাল যদি প্রশাসন, হ্যাঁ হ্যাঁ, বিজেপি ক্ষমতার সাথে জেএনইউতে কি এদিক ওদিক হয়েছে? তার আগের থেকে এবিভিপির কাজ চলেন, চল্লিশ বছর ধরে ABVP বৈচারিক সংঘর্ষ করছে। অন্ধ্রপ্রদেশের নকশালদের হাতে ABVP সতেরো জন মারা গেছে, সেখানে তো বিজেপির নাম গন্ধ নেই।
হুম হুম
ABVP বৈচারিক লড়াই করে, এর সাথে বিজেপির ক্ষমতা আসার কোনো সম্পর্ক নেই। আজ ক্ষমতায় আসার পর তাহলে আমরা বলতাম যোগীর মতো এক ঘন্টা ঠান্ডা করে দেবো, যেটা ফিরহাদ হাকিম বলেছে।
হুম হুম আপনি এই যে ভোট হচ্ছে,
আমরা আদর্শ লড়াই করি, ক্ষমতার লড়াই নয়।
হ্যাঁ, না আমি সেটাই জানতে চাইছি যে কিভাবে এই যে আপনি বলছেন যে সার্জিক্যাল স্ট্রাইক করবেন, সেটা পদ্ধতি কি আর কি? আপনি একদিকে বলছেন যে দু হাজার ভোট পেয়েছে, কারণ সেই অর্থে
গোপন কথা থাক না গোপনে, সঠিক সময়ে।
ঠিক আছে,
হ্যাঁ, ঠিক,
হ্যাঁ, কিন্তু আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে আহ ভোট হচ্ছে না, সেখানে দাঁড়িয়ে আপনাদের কি দাবি ছাত্র সংসদ নির্বাচন নিয়ে?
একদম। ছাত্র সংসদ নির্বাচন করানোর দাবি আমরা লাগাতার ছ সাত বছর ধরে রাজ্য স্তরে বিভিন্ন আন্দোলন আমরা সংগঠিত করেছি, একের পর এক মিছিল, ইউনিট স্তর, জেলা স্তর, রাজ্য স্তরে আন্দোলন। বাকি ছাত্র সংগঠনগুলোর মতো ব্যাপারে আমরা শাসক বিরোধী প্রতিটা ছাত্র সংগঠন করবো। সবাই আশা করি চায় ছাত্র ভোটটা হোক। আমার বিশ্বাস তৃণমূলের নেতারাও চান রাজ্যের পরবর্তী নেতৃত্ব, পরবর্তী প্রজন্ম কোত্থেকে উঠে আসবে। নেত্রীর ভয়ে তারা বলতে পারেন না, কিন্তু পরবর্তী প্রজন্ম কোত্থেকে উঠে আসবে, কারা আগামী দিনে পশ্চিমবঙ্গকে নেতৃত্ব দেবে, সেই নেতৃত্ব ছাত্র সমাজ থেকে উঠে আসবে। সেটা সেই সাপ্লাই লাইন বন্ধ হয়ে গেছে। আমরা বলছি শুধু ছাত্র ভোট নয়, লিংডো কমিশনের সুপারিশ মেনে ছাত্র ভোট হোক। যাদের পঁচাত্তর শতাংশ কলেজে অ্যাটেন্ডেন্স থাকবে তারাই ভোটে লড়তে পারবে, অন্যরা পারবে না।
এখনো পর্যন্ত আপনারা আহ পশ্চিমবঙ্গের কটা কলেজে, যদি আজকে ধরুন আজকে আজকে এক মাস আমি বলছি সে একটা কোনো টাইম ধরে যে ছাত্র ভোট হয়, ABVP কটা কলেজে লড়ার মতো জায়গায় আছে?
যদি স্বচ্ছভাবে ভোট হয়, ABVP প্রতিটা কলেজে লড়বে, ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে দাঁড়াবে এবিভিপির ব্যানারে। ABVP কে তার জন্য আলাদা কিছু করতে হবে না। সরকার বিরোধী ভোট, রাজ্যে চাকরি নাই, শিল্প নাই, চাকরি তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, এমনি মানুষ স্বতঃস্ফূর্তভাবে এবিভিপির ব্যানারে দাঁড়িয়ে পড়বে।
কিন্তু প্রব্রত আপনি যেটা বলছেন, কিন্তু ধরুন আমরা যদি এমনি আমাদের যে অভিজ্ঞতা যেটা বলছে আজকে কিন্তু যুব সমাজ বা এই যে ছাত্র সমাজ, এটা অনেক বেশি পশ্চিমবঙ্গে আপনি যদি দেখেন বামপন্থী মনোভাব সম্পন্ন, যেখানে দাঁড়িয়ে যেখানে
না না, এসব ন্যারেটিভ, এসব ন্যারেটিভ, এসব বামপন্থী টমপন্থী কিচ্ছু নেই। তাহলে চার পার্সেন্ট ভোট পায় কেন? সামনে বার দু পার্সেন্ট হয়ে যাবে, কিচ্ছু নেই। বামফ্রন্ট বলে পশ্চিমবঙ্গে কিছু নেই। ওই এগারো সালের আগে ছিল, কোনো কালে সিপিএম নামে একটি দল ছিল, আমরা শুনিতাম, এখন আর নাই।
হুম, না না, আমি বুঝলাম আপনারা তো নাই বলছেন, কিন্তু যাদবপুরে আজকে নাইয়ের মধ্যেও হ্যাঁ
এই যাদবপুরেই আছে, যাদবপুরে চার নাম্বার গেটের ওই পারে অব্দি আছে, এই এ পারে আর নেই।
হ্যাঁ, সেখানে যেখানে আজকে বিজেপি আজকে ধরুন আটত্রিশ শতাংশ ভোট, উনচল্লিশ শতাংশ ভোট, বা আপনাদের মতাদর্শ লোকেরা আজকে এত ভোট দেয়, সেখানে কি আপনার মনে হচ্ছে কোনো জায়গায় যে যুব সমাজকে ঠিকভাবে কানেক্ট করা যাচ্ছে না প্রতিটা যুবককে?
আমি তো যুবক, আমার মতো হাজার হাজার যুবক সঙ্গে দণ্ড নিয়ে প্রতিদিন সকালে শাখা করে। বিজেপি তো বিজেপির স্পোক পারসন তুলতে পারবো না, আমি তো ABVP করি। ABVP দক্ষিণবঙ্গে এক লক্ষের ওপর মেম্বারশিপ আছে, উত্তরবঙ্গে পঞ্চাশ হাজারের ওপর মেম্বারশিপ আছে।
হুম
এই সামনে রামনবমী আছে, গোটা পশ্চিমবঙ্গে কুড়ি লক্ষের ওপর যুবক রাস্তায় নামবে। এরপর আর কি যুবকদের কানেক্ট করতে হবে?
হুম
ছ তারিখ দেখবেন, আপনিও থাকবেন, আমিও থাকবো। কলকাতা শহরে এই এক লক্ষের ওপর মানুষ নামবে রাস্তায়।
হুম।
আর এবার তো সবচেয়ে বড় রামনবমী হবে পশ্চিমবঙ্গের ইতিহাসে।
সে ধরুন, কিন্তু আমার যেটা জানার সুব্রত, যে আগামী দিন ধরুন আজকে আমি জানি না যে আজকে কি কর্মসূচি নেবে, যাদবপুর কি অনির্দিষ্টকালের জন্য পড়াশোনা বন্ধ করার জায়গায় চলে যাবে নাকি ধরুন ওই ষাট একর জমি আর কি যেখানে যাদবপুর অবস্থিত, সেটার একটা কোন পৃথিবী আর বাইরের পৃথিবীটা মনে হয় না অন্যরকম, দুটোর সঙ্গে ঠিক খাপ খায় না। ওখানে তার মতো করে একটা স্বতন্ত্র ব্যবস্থা চলছে, বাইরের একটা তার ব্যবস্থা চলছে, মাঝে মধ্যেই গোলমাল হচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি মিটিং মিছিল, আলটিমেট যেটা হচ্ছে যে এর কোনো রকম একটা স্থির বিন্দুতে পৌঁছাতে পারছে না, কোনো শান্তি আসছে না। এটা একদিকে স্বাভাবিকভাবেই যেটা রাজ্য সরকারের ভূমিকা আছে, ছাত্র ইউনিয়নগুলোর ভূমিকা আছে, সেখানে আপনার মনে হয় কি আগামী দিন বা খুব এক নিকট ভবিষ্যতে কোন রকম একটা সলিউশনের রাস্তা কি আপনি দেখছেন শুভব্রত?
দেখুন, সলিউশন একটাই এই মুহূর্তে, প্রথম কাজ তো সিসিটিভি লাগানো উচিত। বহিরাগতের প্রবেশ যাদবপুর বিশ্ববিদ্যালয় বন্ধ করা উচিত। বহিরাগত কালচার যাদবপুর বিশ্ববিদ্যালয়কে ক্রমশ কলুষিত করছে এবং তলানিতে নিয়ে গিয়ে ঠেকছে। তৃতীয়ত আমার মনে হয় যাদবপুর প্রশাসন বা রাজ্য সরকারের উচিত, তারা যদি না পারে সেন্ট্রাল ফোর্সের হাতে যাদবপুর দিয়ে দিক। সেন্ট্রাল ফোর্সের নিরাপত্তা যাদবপুর বিশ্ববিদ্যালয় পঠন পাঠন হওয়া উচিত। প্রতিদিন একই ঘটনা চলতে পারে না। আপনি জানেন কি না, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বিরোধী ছাত্র সংগঠন কেউ করতে পারে না। যে কোনো বিরোধী ছাত্র সংগঠন, বাম বিরোধী কোনো ছাত্র সংগঠন যেই করতে যায়, তাদেরকে ক্লাস করতে দেওয়া হয় না। তারা ক্লাসে ঢুকলে বাকিরা ক্লাসে বেরিয়ে যায়। গোটা পশ্চিমবঙ্গে খুব কম জায়গায় এরকম পরিবেশ আছে, বাকি জায়গায় মারামারি আছে, টিএমসি বিজেপি মারামারি করে সবাই, বাকি আছে এরকম। কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে বাম বাস্তুতন্ত্র, এইটা ভাঙার জন্য সবাইকে লড়তে হবে।
হুম।
পশ্চিমবঙ্গে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে বাঁচানো ছাড়া আর কোনো রাস্তা আমাদের কাছে নেই, কারোর কাছে নেই। নাহলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মান একদম ধীরে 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 একদম তলানি ঠেকবে এবং শূন্য হয়ে যাবে। যাদবপুর বিশ্ববিদ্যালয় গোটা দেশের কাছে আজকে অন্য চরিত্রের জন্য পরিচিত হচ্ছে।
শুভব্রত, অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশ নেওয়ার জন্য।
ধন্যবাদ।
আমরাও দেখতে চাই যে আপনারা কিভাবে, আপনি যেটা আমাদের বললেন আজকে যে সার্জিক্যাল স্ট্রাইক করবেন বা বাস্তুতন্ত্র ভাঙবেন, সেটা কি কথার কথা নাকি কোনো নির্দিষ্ট সময়সীমার মধ্যেই আপনি আজকে যেটা বললেন সেটা আপনারা কার্যক্ষেত্রে প্রয়োগ করবেন?
নমস্কার।
চলুন আমরাও লক্ষ্য রাখি শুভব্রতর বলা আর আর যেটা হওয়া তার মধ্যে গ্যাপটা ঠিক কতটা। শুভব্রত, অসংখ্য ধন্যবাদ। আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।
ধন্যবাদ।